সজনে ডাঁটা প্রায় শেষ হয়ে এলো, তাই শেষের দিকে আজকের রেসিপিতে আপনাদের জন্য রইল নিরামিষ ডাঁটা আলু বড়ির ঝোলের এই পদটি। দেখুন তো বানিয়ে কেমন লাগে। আসুন দেখে নিই ডাঁটা আলু বড়ির ঝোল বানাতে কি কি লাগছে। প্রথমে তেলে বড়িগুলোকে ভেজে তুলে নিন। এবার ওই তেলেতেই শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচ ফোড়ন দিন। এবার কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নিন। এবার কড়াইতে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে তাতে স্বাদ মতো নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিন। এবার বেগুন ও টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিন। এবার কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিন। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে ফুটতে দিন। শেষে চিনি দিয়ে ফুটিয়ে নাবিয়ে নিন।
তৈরি হয়ে গেল ডাঁটা আলু বড়ি ঝোল। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। কেমন লাগলো আমাদের আজকের Recipe? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Morton brand Ghee RannaBanna-কে।